নদীর পানি বা নালার পানি গুজরিয়া যাইতেছে, হয়তো বিলের মধ্যে পানিটা প্রবেশ করতেছে, যে জায়গা দিয়ে পানিটা প্রবেশ করতেছে সে জায়গায় নাপাক কোনো বস্তু আটকে রয়েছে, হয়তো মরা লাশ সে জায়গায় ফাইসা রয়েছে, আর যত পানি যাইতেছে সব পানি ওই মরা লাশের সাথে মিশ্রিত হয়ে গুজরিয়া যাইতেছে, এসব পানি নাপাক হয়ে যাবে, নাপাক হবে। এ পানি দিয়ে ওযু করা, গোসল করা জায়েজ হবে না। আর যদি যে জায়গা দিয়ে পানিটা প্রবেশ করতেছে ওই জায়গাটা যদি অনেক বড় হয় আর নাপাক ওই বস্তুটা যদি এক সাইডে আটকে থাকে, হয়তো মরা লাশটা এক মরা সাইডে আটকে আছে, ফাইসা আছে, আর অনেক জায়গা দিয়ে পানি প্রবেশ করতে পারতেছে, তাহলে পানি নাপাক হবে না, ওসব পানি দিয়ে উজু গোসল জায়েজ হবে। দ্বিতীয় মাসলা, যে অনেক বড় একটা হাউস বা অনেক বড় একটা পুকুর, সেই পুকুরের মধ্যে বা হাউসের মধ্যে এমন নাপাক কোনো বস্তু সেখানে পড়ছে যে নাপাক বস্তুটা দেখা যায় না, যেরকম পেশাব, রক্ত, পুঁজ, এই বস্তুগুলো পানির মধ্যে পড়লে পানির সাথে মিশে যায়। এই পেশাব, রক্ত, পুঁজ পানির মধ্যে যদি পড়ে তাহলে সে সকল পানি কি নাপাক হয়ে যাবে? না। ওই হাউস, যে হাউসের মধ্যে পেশাব বা পুঁজ বা রক্ত যদি পড়ে আর হাউসটা যদি অনেক বড় হয়, পানিও যদি অনেক বেশি থাকে, তাহলে তার চারদিকে ওযু করা, গোসল করা জায়েজ হবে, ওযু করা, গোসল করা জায়েজ হবে। কিন্তু যদি ওই পেশাব বা নাপাক কোনো বস্তু পড়ার পরে পানির রং বা মজা বা পানির কালার যদি বদলিয়া যায়, তাহলে কিন্তু সে পানি দিয়ে উজু করা, গোসল করা বা সে পানি ব্যবহার করা জায়েজ হবে না।
তবে অনেক বড় একটা হাউস বা অনেক বড় একটা পুকুর, সে পুকুরের মধ্যে যদি বা হাউসের মধ্যে যদি এমন নাপাক কোনো বস্তু যদি পড়ে যে নাপাক বস্তুটা দেখা যায়, যেরকম মরা জন্তু বা মরা লাশ পানির মধ্যে পড়ে আছে, এই ব্যাপারে কি বলা হয়েছে যে যে জায়গায় নাপাক বস্তুটা পড়ে আছে সে জায়গার থেকে পানি নিয়ে উজু করা জায়েজ হবে না। ওই লাশের থেকে কিছু দূর সরে সরে গিয়ে সেখান থেকে উজু বা যদি কেউ গোসল করে তাহলে সে পাক হবে বা উজু করা গোসল করা জায়েজ হবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।